Hello everyone, welcome back to my channel Smart English Learning Center. You learn English easy with me. I hope you are all well and practice English every single day. সাথে আছি তোমাদের সঙ্গে পল্লব। আজকে ক্লাসে আমরা আলোচনা করবো, যেটা বুঝতেই পারছো টেস্ট পেপার থেকে আমরা করছি চারশো সাত নম্বর পেজ ইংলিশ আমরা আজকে আলোচনা করবো। দেখতেই পাচ্ছ চারশো সাত নম্বর পেজ যে ইংলিশ কোশ্চেন আছে, যে এখান থেকে একটা খুবই ইম্পর্টেন্ট একটা আনসিন প্যাসেজ আছে, তো সেটা আমি তোমাদের ধরে ধরে করাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো এবং ভিডিও শুরু করার আগে আরও আগে বলে রাখি, যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছায়। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমেই দেখো বুঝতেই পারছো সিন থেকে কী থেকে দিয়েছে, সিন যে বলেছে when the family sits down to tea, অর্থাৎ the cat থেকে দিয়েছে। প্রথমেই ক্যাট থেকে দিয়েছে। তো কী প্রশ্ন দিয়েছে দেখে নেব, দেখো ভালো করে। প্রথমেই দেখো বলেছে the cat the cat appearance when the family member sits down to dash, sits down to, এটা অপশান কী হবে চার, have tea. বুঝতে পারছো? The cat is particularly civil to the guest of the family, the children of the family, his master, এটা হবে the guest of the family, option এক। তারপর হচ্ছে the guest is likely to have the best portion of the food, এটা হবে option one, best portion of the food. তারপর থাকছে the guest stoops down to stroke the cat, তিন, টু স্ট্রোক the cat. তারপর থাকছে ই দেখে after receiving food the cat retires retires to a safe distance from, এটা হবে the guest বুট, এটা অপশান দুই উত্তর হয়ে গেল। তারপর দেখে নেবো শূন্যস্থান পূরণে কী বলেছে। দেখো শূন্যস্থান পূরণে কী বলেছে, the cat purrs noisily because, the cat purrs noisily because, because আমরা উত্তরটা দেবো এইটা। দেখো আমি দেখানোর চেষ্টা করব। তো উত্তরে আমরা কোনটা দেবো, ওই উত্তরে এই যে the he purrs noisily and rubs himself against leg, তাহলে কী লিখবো, because the cat puts up in an appearance to his to gets his share, এইটা লিখবো উত্তরে এইটা, the cat puts in an appearance to get his share, এটা উত্তর লিখবো আমরা বিকজের পরে শূন্যস্থান ফিল ইন the ব্লাঙ্কসে শূন্যস্থান পূরণ। ঠিক আছে, তো প্রত্যেকটা উত্তরটা কোথা থেকে হচ্ছে আমি দেওয়াতে দেখিয়ে দিচ্ছি, যার কারণেই বারবার পেজটা একটু ওলট পালট হচ্ছে। The family is delighted when the cat dash, তাহলে কী হবে, the family when the family is delighted when the cat, এই যে উত্তরে তোমরা দেখতে পাচ্ছ এইখানে আছে উপরে, এই যে the delighted family remarks, তাহলে কখন ডিলাইটেড হয়েছিল, কি বলেছে, the family delighted when the cat when the cat puts up his claw and quiet but firmly rakes the guest leg guest leg, তাহলে এইখান থেকে এইটুকু যেটা he puts up his claw and quietly but firmly rakes the guest in the leg, এইটা লিখবো, এটা হবে দুইয়ের উত্তর। বুঝতে পারছো, এই দুইয়ের দাগের উত্তর the family is delighted. তারপর তিন নম্বর বলেছে দেখো, the cat looks at the guest in a manner that says, এর উত্তর বুঝতেই পারছো কোনটা হবে, that says কি বলেছিল, বলেছিল কি অ্যানাদার টাইম, এই যে বন্ধু, another time my friend you would not be you would not be so slow to understand, এইটুকুটা তোমাকে লিখতে হবে এইটা এই শূন্যস্থান পূরণে। তারপর দেখো কি বলেছে, statement, statement and effect. Statement and এফেক্টে বলেছে the guest dares not to do what he would like to do. Effect কী দেবো এটা, the guest dares not to do what he would like to do, এটা দেবো। ফলে কি হলো এইটা উত্তর দেবো। এর ফলে এই যে লাইনটা দেখো, the guest dares not to do what he would like to do, এফেক্টে কী লিখবো তাহলে, এফেক্টে লিখবো with tears of rage and pain in his eyes he affects to be very much amused and sorts out a bit of fish from the plate and hands down. এটা লিখ, এতটা লিখতে হবে তোমাকে এটা এফেক্টে, ঠিক আছে। এবারে লিখ দুইয়ের দাগে কী বলেছে দেখো, the guest sorts out a bit of fish and hands it down to the it to the it, এটা এফেক্টে কী লিখবো, ফলে বা এফেক্টে আমরা দেবো the cat, এইটা এরপরের লাইনে ঠিক, the cat gingerly receives it with a look in his eyes, এই আইস এইটুকু দেবো, এইটুকু এইটা লিখবো, ওইটা দেবো এফেক্টে। তারপর দেখো পোয়েম থেকে আমরা অ্যান্সারে চলে যাচ্ছি। পোয়েম থেকে কোন অ্যান্সার, এই যে প্রশ্নগুলো, the poet watch, ভালো করে দেখো, the poem was looking for a কী হবে দেখো, butterfly, goat, male deer আর ট্রি। তা পোয়েট এখানে কি বলেছিল স্ট্যাগের জন্য, তো স্ট্যাগ মানে শব্দ আমি লিখে রাখি তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো স্ট্যাগ কথার অর্থ হচ্ছে মেল ডিয়ার, মেল ডিয়ার। তাহলে এখানে উত্তর হবে তিন, option three male deer, option তোমরা নেবে মেল ডিয়ার। তাহলে the woman the poet met in the oakwood was old, এটা চার, অপশান ফোর হবে old. As the woman began to cackle the poet began to কী হবে সিভার, এটা তিন, অপশান হবে সিভার, সিভার যা এটা হবে কোয়েকতা, একই। There was in inside the woman's back a secret, এটা হবে অপশান দুই সিক্রেট। এরপর বলেছে who were the staring tribe, who কারা, লিখবো the oak trees were the staring tribe, লিখবো the oak trees, এটা শুধু আমরা লিখবো the oak trees are the oak trees were the staring tribe. Okay, what will happen if the poet breaks his promise, কি ঘটবে যদি সে কথা দিতে না পারে, শপথ যদি না রাখতে পারে। তাহলে দেখো অ্যান্সারটা এই যে লিখবো, তাহলে এইখান থেকে প্রশ্নটা একটুখানি দেখে নিয়ে লিখবো, কি লিখবো না if the poet breaks his if the poet breaks his promise he will going to die. তাহলে এই যে দেখো এইখানে you are going to die, তো লিখবে he will going to die বা the poet will going to die. যেহেতু the poet একবার লিখবো তাহলে লিখবো he will going to die, এইটা বুঝতেই পারছো, এবার নিজের মতো করে একটু লিখে নেবে তোমরা। এরপরে দেখো আনসিন প্যাসেজটা একটু ভালো করে তোমরা পড়বে, তো আমি একটু পড়ে এগুলো দাগ দিয়েছি, ঠিক আছে, কিছু কিছু শব্দ ভালো ভালো একটু প্যাসেজ ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে। এবার তো বলে রাখি এই অ্যান্সারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আনসিন এবারের জন্য, তো এগুলো তো লাগানো যায় না, যদিও বেছে বেছে করানো হয়।
খুবই ইম্পর্টেন্ট। তো দেখো তোমরা এভাবে পড়বে। Maharajghat is in Darjeeling district, Jalpaiguri district, Kalimpong district, এটা হবে option B Kalimpong district. Okay, এরপর থাকছে elephants trampled the son of, এটা হবে বিষ্ণু দাস, এটা হবে অপশান সি বিষ্ণু দাস। তারপরে দেখো অর্জুন ওয়াজ এ মাধ্যমিক ক্যান্ডিডেট, এটা হবে অপশান এ, অপশান এটাই হবে মাধ্যমিক ক্যান্ডিডেট। তারপরে চার এলিফ্যান্ট ডেস্ট্রয়েড ভেজিটেবলস অফ, এটা হবে around one point five lakh, option B around one point five lakh. তারপর দেখো অনন্ত রায়, তাই তো, Ananta Roy claims teams of foresters were unsuccessful in driving the elephant herd away in time, were, এটা হবে option A, were unsuccessful in driving the elephant herd away in time. তারপরে দেখো কি বলেছে ডি, তারপরে বলেছে Hari Harikrishnan Harikrishnan was a farmer, a local reformer, a forest guard, the divisional forest officer, এটা হবে অপশান ডি, এইটা হবে এ ডিভিশনাল ফরেস্ট অফিসার। এরপরে দেখো ট্রু ফলসে যাচ্ছি। Elephants attacked, elephant attack the Maharajghat village twice, তাহলে এটা হবে ঠিক, এটা হবে ঠিক। তাহলে সাপোর্ট আমরা বুঝতেই পারছো কোনটা হবে বলো তো, একদম তোমরা প্রথমে যে পড়েছিলে এই যে লাস্ট টুইস, এই যে district at last twice in the past চল্লিশ ড্যামেজ, এই মহারাজঘাট, এইখান থেকে লিখবে an elephant herd enter Maharajghat village Jalpaiguri district at least twice, এইটুকু লিখলেই হবে। ঠিক আছে, সাপোর্টিং স্টেটমেন্ট দেবে তোমরা, আমি শুধু দেখিয়ে দিচ্ছি কোথা থেকে লিখবো। তারপর দুই দেখবো the elephant herd, elephant herd destroyed vegetable vegetables of eighteen bighas, এটাও এটা কি হবে, এটা ফলস হবে, এটা ফলস, এইটিন বিঘাস নয়, এটা হবে অ্যান্সারটা হবে টেন বিঘাস। দেখো কোথায় আছে, এই যে টেন বিঘাস দেখতেই পাচ্ছ, damage vegetables grown on ten bighas at least, ten bigha, এই লাইনটা তোমরা দেবে সাপোর্টিং স্টেটমেন্টে। তারপরে দেখো বলেছে তিন নম্বরে Arjun was killed on his way to exam centre, এটা কিন্তু ঠিক দেবো আমরা, অ্যান্সারটা ঠিক দেবো, এক্সাম সেন্টার ঠিক দেবো, কিন্তু সাপোর্টিং স্টেটমেন্টটা কোনটা দেবো একটু দেখে নাও তোমরা, সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা দেবো, এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা দেবো। এই যে the farms include that Bishnu Das who lost his son Arjun a Madhyamik exam in an elephant attack on February তেইশ। Das was taking his son on a motorcycle to the exam centre through a Baikunthapur forest road as a shortcut when the tragedy occurred. তাহলে এই যে দাস, এই Das was taking his son on a motorcycle to the exam centre through a Baikunthapur forest road as shortcut when the tragedy occurred, এইটা লিখলে এই সাপোর্টিং দাস থেকে লিখবে সাপোর্টিং স্টেটমেন্ট হলো, এটা ঠিক। এরপরে দেখো প্রশ্নতে যাচ্ছি, তো প্রশ্নগুলোর জন্য তোমাকে দেখে নিতে হবে ভালো করে, খাতা পেন খাতা পেন নিয়ে তোমরা বসবে, আমি বলবো সেগুলো তোমরা দাগ দেবে, পরে লিখে নেবে।
What did the elephant herd do to the crops of Maharajghat village? What did the elephant herd do to the crops of Maharajghat village? Maharajghat ভিলেজে কী অবস্থা করেছিল শস্যের? এখানে উত্তরটা তোমরা কোথায় লাস্ট প্রথমের দিকে দেখেছিলে, দেখো এই যে উত্তরটা একদম সহজ। এই যে এইটা লিখলো, villager said that in the past two days the herd damaged, এই যে এইটা লিখবো, damaged vegetables grown on ten bighas at least. দশ বিঘা শস্য কী করেছে? নষ্ট করে দিয়েছে, ভেজিটেবলস তারা নষ্ট করে দিয়েছে, এটা উত্তর লিখবো। তারপর দেখো কী বলেছে, how did the forest department try to assist the villagers? এইটা লিখবো, এইখানে উত্তরটা আছে দেখো, এই যে they had always try to steer elephants from human habits back into the forest. এটা হবে অপশান দুই, এ দুইয়ের দাগের অ্যান্সার, এই দুইয়ের দাগের অ্যান্সার দেখতে পাচ্ছ। এবার দেখো তিনের দাগে বলে যাচ্ছি, how was Bishnu Das affected by the elephant attack? Bishnu Das কীভাবে অ্যাটাক হয়েছিল? তাহলে বিষ্ণু দাস অ্যাটাক যে হয়েছিল ওটা তার ছেলে, ওইটা লিখতে হবে, সন যেটা। এই যে the farms include that Bishnu Das, এই যে the farms include that of Bishnu Das who lost his son Arjun a Madhyamik examine in an elephant attack on February তেইশ। এইটা লিখতে হবে তোমাকে, এই উত্তরটা লিখতে হবে যে কীভাবে সে অ্যাটাক হয়েছিল। তারপর লিখবো হু ওয়াজ অর্জুন, অর্জুনকে, তাহলে এটাই অর্জুন, অর্জুন ওয়াজ বিষ্ণু দাস, অর্থাৎ অর্জুন ওয়াজ বিষ্ণু দাস সন বা the son of Bishnu Das, Arjun was the son of Bishnu Das. তারপর লিখবো এ মাধ্যমিক এক্সামিন, এটা তোমাদের দিতে হবে, এ মাধ্যমিক এক্সামিন, এটা কিন্তু তোমাদের দিতে হবে। ওকে, তারপর দেখো যাচ্ছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। তো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে তোমাদের কত না কুড়ি নাম্বার তোমাদের তুলতে হবে এখান থেকে, অতএব এটা খুব ভালো করে করো, ঠিক আছে? কুড়ি নাম্বার তোমাদের ক্যারি করতে হবে। দেখো দেখে নাও কি বলেছে, it dash rain raining had been raining all morning yesterday. তাহলে গতকাল অল মর্নিং, বুঝতেই পারছো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, হ্যাড বিন রেইনিং। তারপরে আছে so Rama and I stay stayed were stayed at home, stayed এটা লিখবে পাস্ট টেন্সে stayed. We dash were watching was watching was, তাহলে উই আছে ওয়ার ওয়াচিং এ মুভি, তাহলে ওয়ার ওয়াচিং ওয়ার ওয়াচিং। এরপর দেখো এ বুক হ্যাজ বিন, তাহলে এটা হবে a book has been lying on the table in morning. Okay, এরপরে চলে যাচ্ছি do as directed, এটা তোমাদেরকে করতে হবে। এর আমার স্পেশাল একটা ক্লাস করানো আছে শুধুমাত্র গ্রামার অ্যান্ড ভোকাবুলারির জন্য, তোমরা দেখে নেবে। বিদাগের এক, what have you written father said Swaminathan, change into indirect speech. তাহলে এর অ্যান্সারের ক্ষেত্রে আমরা কীভাবে অ্যান্সার তৈরি করব আমি এইখানেই তোমাদের করে দেখাচ্ছি। দেখো এক্সট্রা করে কোনো দেখাতে হচ্ছে না, আমি এইখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ছোটো গ্যাপ জায়গাটাতে দেখিয়ে দিচ্ছি। What have you written father said Swaminathan, তাহলে বাবাকে বলেছে, স্বামীনাথন বলেছিল, তাহলে এটাকে আমাকে আগে নিয়ে নিতে হবে। স্বামীনাথন আস্কড his father, তাহলে এটা আমরা তৈরি করব স্বামীনাথন। দেখো আমি এইখানে উত্তরটা লেখার চেষ্টা করছি, স্বামীনাথন, তোমরা পুরোটা লিখবে, আমি শুধু স্বামী লিখলাম, স্বামী asked his father, তোমরা লিখবে স্বামীনাথন। এবারে what W H word আছে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড আমি এখানে লিঙ্কার দিলাম। তাহলে Swami asked his father what what he had written, যেহেতু হ্যাভ আছে তাহলে had written, had written, full stop দিয়ে দিলাম, হয়ে গেল অ্যান্সার একে দাগে, এইটা অ্যান্সার করবে। এবার দুই দিকে we took an old letter, it was lying on the bookcase, এটা বলেছে জয়েন ইন্টু কমপ্লেক্স সেন্টেন্স। দেখো একদম সহজ, we took an old letter, এখানে শুধু তোমরা করবে এই ইটটা তুলে দিয়ে লিখবে which, W H I C H, বোঝা গেল? হুইচ লিখবে শুধু, which was lying on the bookcase. তারপর হচ্ছে mango juice is a made of ripe mangoes, এটা ভয়েস চেঞ্জ করতে হবে। এটা কি দেখো is made, তাহলে প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, এটা অ্যাক্টিভে করলে হবে। প্রথমে দেখবো অবজেক্ট আমরা ধরবো we K সাবজেক্টে নিয়ে আসবো উই, ঠিক আছে? তাহলে কি বলবো we make, we make mango juice, we make mango juice of ripe mango, যা আছে ওটা লিখে দেবে অফ রাইপ ম্যাঙ্গোজ, যা আছে ওটা তোমরা অফটা রেখে দেবে ওখানে। এরপরে দেখো ফ্রেজাল ভার্ব, ওর পরিধান করা কি হবে না পুট অন, এই যে এটা হবে এক পুট অন, বুঝতেই পারছো তোমরা সবাই জানো এটা পুট অন। এরপরে আছে they never regarded, এই রিগার্ডেড কি হবে, রিগার্ডেড যেহেতু ইডি আছে তাহলে এটা হবে লুকড আপন, লুকড আপন, এইটা লুকড আপন। তারপরে আছে the rains will begin শুরু, তাহলে সেট ইন, এটা হবে বিগিনস থেকে সেট ইন, এটা হবে তিন সেট ইন, তাহলে এটা লিখবো set in, begins set in. তো এই ছিল গ্রামার। এবারে ভোকাবুলারিতে যাচ্ছি। ভোকাবুলারিতে কি দেখো আমি এখানে লিখে রেখেছি অ্যান্সারগুলো, কিন্তু আমি তোমার দেখিয়ে দেবো কোথা থেকে আমি নিয়েছি অ্যান্সারগুলো। গ্রুপ অফ এলিফ্যান্টস কি বলা হবে হার্ড, এই হার্ড শব্দ তোমরা কতটা জায়গায় পেয়েছো, একদম প্রথমে আছে হার্ড, এই যে হার্ড, তারপর দেখো এখানে এই যে আছে হার্ড, তোমরা যেটা খুশি এখান থেকে তোমরা দেখে নিতে পারো হার্ড। তারপরে স্যাড ইনসিডেন্ট, ট্র্যাজেডি, স্যাড ইনসিডেন্টকে আমরা কি বলবো ট্র্যাজেডি। ট্র্যাজেডিটা কোথায় আমি লিখে রেখেছি এই যে দুই, এইখানে দেখো ট্র্যাজেডি, এই যে ট্র্যাজেডি। তিনে আছে the act of reaping, the act of reaping এটা হবে হারভেস্ট, এটা হবে হারভেস্ট, কোথায় আছে এই যে হারভেস্ট, দেখে নিয়েছো তিনে হারভেস্ট। তারপর থাকছে a measure of land in India, ভারতের যে ভূমি পরিমাপ করার যে বা জায়গা পরিমাপের অংশকে আমরা কি বলি, তার একককে বিঘা, এই যে বিঘা বলি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে বিঘা, টেন বিঘা, এই বিঘা শব্দটা নিতে হবে। ওকে, তাহলে কি হলো গ্রুপ অফ এলিফ্যান্ট বলা হয় হার্ড দল, স্যাড ইনসিডেন্ট দুঃখিত দুঃখ দুঃখজনক ঘটনাকে বলা হয় tragedy, are the act of reaping ফসল কাটা বলা হয় harvest, are the measure of land in India bigha. এরপরে যে সেকশনগুলো আছে রাইটিং সেকশনের জন্য আমি তোমাদের আলাদা করে ক্লাস করে বোঝাবো। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। ক্লাসগুলো ভালো করে দেখো পুরোপুরি, আবার একবার খাতায় নোট করো, আর যদি না বুঝতে পারো কমেন্ট করে আমাকে জানাও ভিডিওটা কেমন লাগছে। আরও একবার বলে রাখি, ভিডিও শুরু শেষ করার আগে যারা আমার ভিডিও নতুন, এই নতুন নতুন চ্যানেল, নতুন নতুন ক্লাসগুলো, নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।